সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হলো যে ধৌত করো, আমরা যেন ধৌত হই। কিভাবে আমরা ধৌত হব? ঈশ্বরে আমরা নিজেদেরকে যেন ধৌত করি, আমরা পরিষ্কৃত যেন আমরা করি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনি। যিশাইয় তার 1 অধ্যায় 16 পদ, তোমরা আপনাদিগকে ধৌত করো, বিশুদ্ধ করো, আমার নয়ন গোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো, কদাচরণ ত্যাগ করো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের পবিত্র পবিত্র পিতা ঈশ্বর, তোমার চরণতলে আমাদের জীবনকে প্রভুকে সমর্পিত করি এবং প্রভুকে প্রত্যেক দিনের মতো আবার একটি নতুন দিন তুমি দিয়েছো, আর এই দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। প্রার্থনা করি আমাদের যে সারাদিনের যে কার্য আছে, যে চিন্তা ভাবনা আছে, যে পরিকল্পনা আছে, তোমার হস্তে রাখি প্রভুকে, তুমি পরিচালনা করো তোমার পবিত্র আত্মার দ্বারা। এবং প্রভুকে এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো আমাদের প্রত্যেককে, প্রভু সে বাক্যের মধ্য দিয়ে আমাদের প্রত্যেকের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা ধৌত করি। বলছে যে তোমরা আপনাদিগকে ধৌত করো, অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন আমরা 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 নিজেদেরকে আমরা যেন ধৌত করি। কিভাবে আমরা ধৌত করব? বলছে যে বিশুদ্ধ করো, অর্থাৎ আমরা ধৌত করি, নিজেদেরকে বিশুদ্ধ করি, পবিত্রতায় আমরা যেন আনি। এবং আমার নয়ন গোচর হইতে তোমাদের ক্রিয়ার দুষ্টতা দূর করো। পিতা ঈশ্বর বলছেন যে আমরা ঈশ্বরের নয়নের গোচরের মধ্য দিয়ে আছি, ঈশ্বর আমাদেরকে দেখছেন। আমরা যেখানেই যাই না কেন, যেখানেই যা কিছু করি না কেন, ঈশ্বর তিনি আমাদেরকে দেখছেন। আর সমস্ত বিষয়ের মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তোমরা আমার নয়ন গোচরে হইতে তোমরা ক্রিয়া, দুষ্টতার ক্রিয়া ত্যাগ করো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, এবং কদাচরণ ত্যাগ করো। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা কদাচরণ ত্যাগ করি। আমাদের কথার মধ্য দিয়ে, আমাদের বলার মধ্য দিয়ে যা কিছু আমরা বলি না কেন, সেই সমস্ত কিছু যেন আমরা ত্যাগ করি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন এই সমস্ত কিছু পিতা ঈশ্বর তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তিনি কথা বলেন। কিন্তু আজকে যে বিষয় আজকে আমি উৎসাহিত করতে চাই সে বিষয় হলো তোমরা আপনাদিগকে ধৌত করো। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ধৌত করার বিষয় বলছেন। এই ছোট্ট একটি শব্দ ধৌত করা, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব যে ধৌত করা বলতে আমরা কি বুঝি। ধৌত করা বলতে আজকে যে বিষয় বলতে চাই যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে ধৌত করা মানে ঈশ্বরের সঙ্গে আমরা যেন সম্পর্কযুক্ত হই। ধৌত করা বলতে আমরা ঈশ্বরের সঙ্গে যেন আমরা সম্পর্কযুক্ত হই। যেমন লেখা আছে যে আমরা যদি দেখি, তিনি সিমন পিতরের কাছে এলেন, যিনি তাকে বললেন, প্রভু আপনি কি আমার পা ধোবেন? যিশু উত্তর দিলেন, আমি কি করছি তুমি এখন বুঝতে পারছো না, কিন্তু পরে বুঝবে। না, পিতর বলল, তুমি কখনোই আমার পা ধুতে পারবে না। যিশু উত্তর দিলেন, যদি না আমি তোমাকে ধৌত করি, আমার সাথে তোমার কোনো অংশ নেই। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে ধৌত করা বলতে পিতা ঈশ্বর বলছেন তোমরা আপনাদিগকে ধৌত করো। অর্থাৎ ধৌত করা বলতে পিতা ঈশ্বর তিনি বলছেন যেন আমরা ঈশ্বরের সঙ্গে যুক্ত হই, প্রভু যীশু খ্রিস্টের নামেতে প্রভু যিশুর সঙ্গে যেন আমরা যুক্ত হই। অর্থাৎ ধৌত করা বলতে আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন তোমরা আপনাদিগকে ধৌত করো, অর্থাৎ প্রভু যিশু দ্বারা তোমরা প্রত্যেকের নিজ জীবনকে ধৌত করো। আর এই ধৌত যদি না করো, প্রভু যিশু বলছে তোমার সঙ্গে আমার সম্পর্ক নেই। তাই আমাদের জীবনকে যদি ধৌত করতে হয় এই মুহূর্তে আমরা কিভাবে করব? প্রভু যিশু তার শিষ্যদের তো পা ধুয়ে দিয়েছিলেন, তাদের পা তিনি ধুয়ে দিয়েছিলেন এবং সেই ধোয়ার মধ্য দিয়ে পিতর সেই সময় তিনি বলছেন যে আমার পা তুমি কখনো ধুতে পারো না। প্রভু যিশুর শিষ্য তিনি বলছেন, কিন্তু প্রভু যিশু বলছেন তুমি যদি পা না ধোও আমি তোমার পা ধোবো। প্রভু যিশু তিনি বলছেন, আর তুমি যদি না ধোও পিতর, তোমার সঙ্গে আমার সম্পর্ক নেই। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ধৌত করা মানে আমরা ঈশ্বরের সঙ্গে যেন সম্পর্কযুক্ত হই। আজকের দিনে প্রভু যিশু তিনি আমাদের কিভাবে ধৌত করছেন? প্রভু যিশু তিনি আমাদেরকে ধৌত করছেন তার বাক্য শ্রবণের মধ্য দিয়ে এবং আমাদের আত্মিক জীবনে কার্যকরীর মধ্য দিয়ে তিনি আমাদের জীবনকে তিনি ধৌত করেন, আমাদের পাকে তিনি ধৌত করেন। এবং সেই ধৌত করার মধ্য দিয়ে আমরা কি হই? আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হই। কারণ প্রভু যিশু তিনি বলেছেন তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য সকল যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় তোমরা যাচনা করো, আমি তোমাদের জন্য তাহা করা যাইবে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর প্রভু যিশু তিনি চান আমরা যেন পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হই ধৌত হওয়ার মধ্য দিয়ে। হালেলুয়া। তাই সেই ধৌত হতে গেলে আজকে কি করতে হবে? প্রভু যিশুর সম্মুখে আমাদের আসার দরকার আছে। সেই সম্মুখে আমরা কিভাবে আমরা আসতে পারি? যখন আমরা আমাদের প্রার্থনা সভাতে, উপাসনা সভাতে, গির্জাতে, মণ্ডলীতে আমরা যখন যুক্ত হই আমাদের আরাধনা সভাতে, সে মধ্য দিয়ে কিন্তু আমরা প্রভু যিশুর সঙ্গে যুক্ত হচ্ছি। আর সেই যুক্ত হওয়ার মধ্য দিয়ে আমাদের জীবনকে আমরা ধৌত আমরা করি। তাই ধৌত, তোমরা আপনার দিগকে ধৌত করো। আমরা প্রভু যিশু নামেতে আমাদের আজকে ধৌত করার প্রয়োজন আছে আমাদের জীবনকে। সে মধ্য দিয়ে কিন্তু আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুক্ত হই। যত আমরা প্রভু যিশুর চরণতলে আসবো, তার প্রার্থনা সভাতে, তার নামে প্রার্থনা সভাতে আমরা যুক্ত হবো, আমাদের জীবনকে আমরা ধৌত করতে পারি এখনকার সময়। এবং সেই ধৌত হওয়ার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুক্ত হই, আমাদের প্রভু যিশুর সঙ্গে আমরা সম্পর্ক যুক্ত হই। তাই ধৌত করা মানে ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুক্ত হওয়া, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। এবং 2 নম্বর বিষয় বলতে চাই, ধৌত করা মানে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, তোমরা আপনা দিগকে ধৌত করো। এই ধৌত করা বলতে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে ধৌত করা বলতে ক্ষমা করার ক্ষমতা। প্রভু যিশু তিনি বলছেন, যিশু যখন শিষ্যদের পা ধুয়ে দেন তখন তা পাপ ক্ষমা করার ক্ষমতা সম্পর্কে একটি প্রতীকী অনুস্মারক। আমরা যদি দেখি যে শিষ্যরা আপনাদের মধ্যে যে কারো মতো পাপী মুক্তির প্রয়োজন ছিল, সৌভাগ্যক্রমে যিশু নতজানু হয়ে দেখান যে তিনি আমাদের পরিষ্কার করতে ইচ্ছুক। আমেন। অর্থাৎ প্রভু যিশু তিনি আমাদেরকে বলেন যে তোমরা আপনার দিগকে ধৌত করো। এই ধৌত করার মধ্য দিয়ে প্রভু যিশু তিনি আমাদেরকে কি বলতে চান, যে শিষ্যদের যে পা ধুয়ে দিয়েছিলেন সে মধ্য দিয়ে তিনি বলতে চান তিনি পাপ ক্ষমা করার ক্ষমতা সম্পর্কে একটি অনুস্মারক রূপে তিনি বলেছেন যে শিষ্যরা আমাদের মধ্যে যে কারো মতো পাপী এবং মুক্তির প্রয়োজন ছিল, সৌভাগ্যক্রমে প্রভু যিশু নতজানু হয়ে দেখান যে তিনি আমাদের পরিষ্কার করতে ইচ্ছুক। অর্থাৎ আমাদের পাপ ক্ষমা করার, আমাদের পাপকে ধৌত করার জন্য পরিষ্কার করতে প্রভু যিশু তিনি ইচ্ছুক আছে। সেই প্রভু যিশু তার শিষ্যদের পা ধুয়ে দিয়েছিল। সেই ধোয়ার মধ্য দিয়ে আমরা দেখেছি যে আমাদের এই জাগতিক চোখে যে এটা একটা পা ধুয়ে দিয়েছে প্রভু যিশু, কিন্তু প্রভু যিশু এই পা ধোয়ার মধ্য দিয়ে তিনি আমাদের আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেককে তিনি বলতে চান যে তিনি পা ধুয়ে দিয়েছেন, আমাদের পাপকেও তিনি ধুয়ে দিতে পারেন। তিনি সেই ইচ্ছুক এই পা ধোয়ার মধ্য দিয়ে তিনি আমাদেরকে প্রকাশ করেছেন যে প্রভু যিশু তিনি আমাদের পা ধুতে ইচ্ছুক বলতে আমাদের পাপকেও তিনি ধুইতে ইচ্ছুক আছেন। তিনি প্রস্তুত আছেন আমাদের পাপকে ক্ষমা করার। হালেলুয়া। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন, ধৌত করা মানে হলো আমরা পাপ ক্ষমা করার ক্ষমতা, হ্যাঁ, প্রভু যিশু সেই ক্ষমা করার ক্ষমতা আমাদেরকে দেন। হালেলুয়া। যে প্রভু যিশু তিনি আমাদের পাপকে ক্ষমা করেন। হালেলুয়া। এই ধৌত করা বলতে প্রভু যিশু তিনি বলেন। তাই গীতসংহিতা 51 তার 2 পদে বলে, আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো। সাধু পল তিনি বলছেন পিতা ঈশ্বরের কাছে যে আমাকে আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো। প্রভু যিশু তিনি আমাদেরকে ধৌত এবং শুচি আমাদেরকে করতে চান। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই ছোট করে, যে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুনেছেন, প্রত্যেককে উৎসাহিত করতে চাই। আসুন আমরা আপনাদিগকে ধৌত করি। এবং এই ধৌত করা বলতে, হ্যাঁ, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যুক্ত হওয়া। এই ধৌত করা বলতে প্রভু যিশু তিনি আমাদের পাপকে, আমাদের সকল মানবজাতির পাপকে ক্ষমা করার ক্ষমতা, হ্যাঁ, ক্ষমা করার দয়া তিনি আমাদের জীবনে দিয়েছেন। হালেলুয়া। সেই বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। তাই আজকে এই ছোট্ট দুটি বিষয়ের মধ্য দিয়ে আপনাদেরকে উৎসাহিত করতে চাই। আসুন আমরা আপনাদিগকে আমরা ধৌত করি আমাদের প্রভু যিশু নামেতে, প্রভু যিশুর চরণ তলে এসে, প্রভু যিশুর কাছে এসে, প্রভু যিশুর সম্মুখে এসে আমরা নিজেদেরকে ধৌত করি। এর মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদেরকে আরো দয়া করবেন, তার স্বর্গীয় আশীর্বাদে আমাদেরকে আশীর্বাদ যুক্ত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন।